আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা দশ ফিট ইট সোলিং রাস্তা। মাঝুখান গ্রাম, বক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই রাস্তা এবং জমিটা। জমিতে নিয়ে যাইতেছি দশ ফিট ইট সোলিং, এবং এখান থেকে এই দশ ফিট ইট সোলিং থেকে তিনশো গজ সামনে হলো বড় হাইওয়ে রোডটা। তো এই হাইওয়ে রোডের একটু ভিতরে ভিতরে জমিটা, সুন্দর জমি, উঁচা রোড লেভেল জমি। জমির পরিমাণ আড়াই বিঘা। উক্ত উঁচা আড়াই বিঘা জমি বসত ভিটা করার জন্য, বাগান বাড়ি, এগ্রো পারপোজ থাকলে খুবই সুন্দর জমি আপনাদের জন্য। জমিটা নির্ভেজাল, কাগজপত্র ভালো, মালিকানা ভালো, খাজনা খারিজ, তিন পর্সা মিউটেশন একদম আপডেট আছে, চ্যালেঞ্জিং পেপার। অরাজনৈতিক জমি, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের জমি নয়। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, অনতি বিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ আড়াই বিঘা, আড়াই বিঘা এই জমি, চালা জমি বিক্রি করা হবে। যদি কারো এই আড়াই বিঘা জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আমি জমির পুরো ভিউটা নিয়ে আইতেছি। গাছ গাছালি সমৃদ্ধ, ফলজ বাগান, ফলজ গাছ, অনেক ফলজ গাছ, এবং আশেপাশে জমির আশেপাশে বাড়িঘর আছে, দেখতেছেন এই যে, এই যে আবাসিক বাড়িঘর আছে, গ্রামীণ এলাকা, মফস্বল গ্রাম। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ আড়াই বিঘা। ফুলদি বাজার এখান থেকে কোয়ার্টার কিলোমিটার দূরত্ব ফুলদি বাজার। কালীগঞ্জ, কালীগঞ্জ এখান থেকে পাঁচ কিলো, কালীগঞ্জ পৌরসভা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। বাগান জমি, চালা জমি, কাগজপত্র একদম ভালো, মালিকানা ভালো। এই আড়াই বিঘা জমি, নিষ্কণ্টক আড়াই বিঘা জমি ইমার্জেন্সিতে সেল করা হবে। জমির পুরা চৌহদ্দি জুড়ে হাঁটতেছি, বাড়িটার পাশে দিয়ে একদম জমির ফেসটা আসছে। আড়াই বিঘা এই জমি যদি কারো প্রয়োজন হয়, জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আশেপাশে বাড়িঘর আছে। এখন জমির মধ্যস্থলে আছি, দেখতেছেন পুরো জমিটা চালা বাগান।